আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আল রাজি, সি ক্যাটাগরির ফার্মাসিস্ট, আদ্রিতা মেডিকেল হল, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব মেনিনজাইটিস সম্পর্কে। রোগের বর্ণনা। ব্রেনের উপর একটি পর্দা বা আবরণ আছে, এটিকে মেনিনজেস বলে। মেনিনজেন্সের প্রদাহকে মেনিনজাইটিস বলে। রোগের প্রকারভেদ: Pyogenic meningitis, tubercular meningitis, viral meningitis. রোগের লক্ষণ ও উপসর্গ। প্রাপ্তবয়স্ক এবং বাচ্চাদের ক্ষেত্রে জ্বর, মাথা ব্যথা, বমি ইত্যাদি উপসর্গ দেখা দিতে পারে। এই উপসর্গগুলো দেখা দিলে আপনি একজন স্নায়ুরোগ বিশেষজ্ঞ বা নিউরোলজিস্টের পরামর্শ নেবেন। নিউরোলজিস্ট যেভাবে পরামর্শ দেয় সেভাবে ওষুধ সেবন করবেন। সারা বিশ্বে প্রতি বছর এক দশমিক দুই মিলিয়নের বেশি মানুষ ব্যাকটেরিয়াল মেনিনজাইটিসে আক্রান্ত হয়, সূত্র সিডিসি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।